টিকটিকিকে নিয়ে যদি বলতে চাই, সেটা একটা হিউজ গল্প, মানে একটা সিনেমা হয়ে যেতে পারে ওই গল্পটাকে নিয়ে। মানে
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি কাঁকুড়গাছি চলন্তিকা সঙ্গে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী রত্নদীপ প্রামাণিককে। রত্নদীপ দা, পুজো দর্শনে স্বাগত।
Thank you.
এবছর চলন্তিকা সংঘ কি দর্শক বন্ধুদের উপহার দিচ্ছে?
দেখো, এখানে যেটা করতে চাইছি সেটার কনসেপ্টটার নাম হচ্ছে টিকটিকি। এবার টিকটিকিকে নিয়ে একটা পুরো স্টোরি বিল্ড আপ করা হয়েছে প্রথমত, কারণ এই প্যান্ডেলটা পুরো দাঁড়িয়ে আছে একটা গল্পের ওপর। মানে গল্পটা ছাড়া, মানে গল্প নিয়েই আমি প্যান্ডেলের স্কেচটাকে ফেলেছি আর কি। এবার টিকটিকিকে নিয়ে যদি বলতে চাই, সেটা একটা হিউজ গল্প, মানে একটা সিনেমা হয়ে যেতে পারে ওই গল্পটাকে নিয়ে। মানে টিকটিকি যাদেরকে আমরা বলে থাকি, মানে যে গোয়েন্দা চরিত্রগুলো, এবার তাদের যেই কার্যকলাপ, তারা কীরকমভাবে কাজ করে থাকে, বা আমরা তো দেখেছি অনেক সময় কেস নিয়ে তারা স্টাডি করে, ক্রিমিনালদেরকে ধরছে, কিন্তু আলটিমেটলি ক্রিমিনালদেরকে ধরছেটা কীভাবে, এবার সেইটা নিয়ে পুরো গল্পটা। আমরা এখানে একদম বাঙালি যে গোয়েন্দা চরিত্রগুলো, সেগুলো ধরো কয়েকটা আমরা নাম জানা, হাতে গোনা এরকম আমি চিনে থাকি, কিন্তু এছাড়াও প্রচুর গোয়েন্দা রয়েছে যাদেরকে আমরা চিনিও না, হয়তো নামও জানি না। অনেকে রয়েছে সেরকম, মানে ব্যোমকেশ, ফেলুদা, মিতিন মাসি, কিরীটী ছাড়া এরকম প্রচুর অনেক রয়েছে। তাদেরকেই একদম এক ছাদের তলায় নিয়ে এসে একটা ট্রিবিউট টাইপের দেওয়া। আর তারা কীরকমভাবে কাজ করে থাকে, মানে ক্রিমিনাল আর গোয়েন্দার যেই অ্যাঙ্গেলগুলো, মানে সেই জন্যই কিছু অ্যাক্সিডেন্টের পার্ট, কিছু ধরো বা খুন করা হয়েছে বা মার্ডার করা হয়েছে, সেই কেস হিস্ট্রিগুলো, সেটা কীরকমভাবে একটা গোয়েন্দা কাজকর্ম চালিয়ে যাচ্ছে, তার মাথার মধ্যে কীরকম চলতে থাকে সবসময়, সেই জন্যই আর কি টিকটিকি নামটা দেওয়া। তো টিকটিকি এইভাবেই হচ্ছে আর কি।
প্রতিমায় কি থাকছে?
প্রতিমা তো একটা অন্যরকম চমক থাকছে, মানে প্রতিমা তো নবদা করছে, মানে নবদা আমি প্রায় অনেক দিনই হলো একসাথে কাজ করছি। এবার প্রতিমার বিষয়েও যেইটা থাকছে, একদমই নবদা যেরকম স্টাইল দেখেছি আমরা, যেরকম ঘরানার ঠাকুর দেখেছি, সেইটার পুরো বাইরে, মানে নবদা নবদার বাইরে বেরিয়েই কাজটা করছে। মানে এখন যদি তুমি ঠাকুরটা দেখো আর একদম কমপ্লিটের পর যদি ঠাকুরটা দেখো, সেটা পুরোটাই চেঞ্জ একদম। সেটা কালার প্যালেটে বলো, ডিজাইনও অনেক চেঞ্জ হবে এখনও, মানে কিছু কিছু পার্ট রয়েছে যেগুলো আমি ইনস্টল করিও নি, মানে প্রতিমার ক্ষেত্রে, মানে সেইগুলো একদম হিডেনভাবেই করবো, সেই জন্যই রেখে দিয়েছি। তো সেই চমকটা মানুষদের কাছে রাখতে চাইছি বলে আর কি হিডেন করে কাজটা করছি আমি, মানে এরকম একটা চমক থাকছে।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি তোমার কিছু।
দর্শক বন্ধুদেরকে আমি সবাইকেই একটাই কথা বলি, এই যে আমাদের একটা যোগ্য টাইপের চলে এক বছর ধরে, মানে লেআউট থেকে শুরু করে প্যান্ডেলের স্কেচ, তারপরে ডিজাইন, মানে তারপর ঠাকুরের ভাবনাটা কীরকম হবে, সব কিছু নিয়ে একটা অনেক দিন ধরে আমাদের প্রসিডিওরটা চলে। তো এইটা করা শুধুমাত্র দর্শকদেরই জন্য, মানে ওই যে আমরা এক বছর ধরে যেই টাইমটাতে আমরা কাজকর্ম কীরকমভাবে করবো না করবো সেটা যে ভেবে একটা কাজ করা, ওই শুধুমাত্র ওই দশটা দিনের জন্য। এখন দশটা দিনই তুমি বলতে পারো, মানে তাদের তারা যদি না আসে আমার কাজটার কোনো কিছু থাকবে না। মানে এই যে একটা কাজ করছি, এটা দর্শকরা যখন প্যান্ডেলে আসবে একটা লাইট, সাউন্ড প্লাস ভিজুয়াল সব কিছু দেখে একটা অন্যরকম এফেক্ট পাবে। এবার সেইটা নিয়েই একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়ে যায় পুরো প্যান্ডেলটার মধ্যে। তো দর্শকদের কাছে একটাই অনুরোধ যে আপনারা আসবেন, এই প্যান্ডেলে অনেক কিছু রয়েছে, মানে একটু হাতে সময় নিয়ে আসলে ভালো হয়, কারণ একটা যেহেতু অন্য রকমের গল্প একদম পুরো এনজয় করবে প্যান্ডেলটা, ভেতরের পার্টটাতে আরও বেশি এনজয় করবে। তো দর্শকরা আসলে আমি আরও বেশি খুশি হব এখানে।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে কাঁকুড়গাছি চলন্তিকা সংঘের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।